বেআইনিভাবে লরিতে বোঝাই করে কাঠ পাচার হচ্ছিল, খবর পেয়ে অভিযান চালালো বন দপ্তর। আটক করা হলো লরিগুলি। শুক্রবার বিকেলে তিনটি লরি নিয়ে আসা হয় বন দপ্তরের মেদিনীপুর রেঞ্জ অফিসে। জানা গিয়েছে, কেশপুরের বিশ্বনাথপুর এলাকায় তিনটি লরিতে কাঠ বোঝাই হচ্ছিল। সেই খবর পৌঁছয় বন দপ্তরের কাছে। মেদিনীপুর বন বিভাগের গোদাপিয়াশাল ও মেদিনীপুর রেঞ্জের বনকর্মীরা যৌথ অভিযান চালায়। কেশপুরের বিশ্বনাথপুরে দুটি গাড়ি এবং জামতলার রাস্তায় একটি গাড়ির পথ আটকায় বনকর্মীরা। গাড়ির চালকের কাছে অনুমতির প্রয়োজনীয় কাগজ দেখতে চান তারা। কোনো কাগজ দেখাতে পারেনি গাড়ির চালক। তারপরেই গাড়ি তিনটিকে বাজেয়াপ্ত করে নিয়ে আসা হয় মেদিনীপুর রেঞ্জ অফিসে। মেদিনীপুর বন বিভাগের গোপগড় বিট অফিসার মলয় নন্দী বললেন, গোপন সূত্রে খবর পেয়েছিলাম বিশ্বনাথপুর থেকে তিনটি লরিতে বেআইনিভাবে কাঠ পাচার হচ্ছে। আমরা অভিযান চালিয়ে তিনটি গাড়ি বাজেয়াপ্ত করেছি। তাতে জাম, আকাশমণি, নিম কাঠ রয়েছে, যা কাটার এবং পরিবহনের কোনো অনুমতির কাগজ নেই। আমরা তদন্ত শুরু করেছি, গাছগুলি কোথায় কাটা হয়েছে বা কারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গাড়ির চালক ইদ্রিস আলী বললেন, গাড়িটি বিশ্বনাথপুর থেকে পাঁশকুড়া যাচ্ছিল, কাগজ ছিল না বলে আমি জানতাম না। গাড়ি বন দপ্তর বাজেয়াপ্ত করেছে। উল্লেখ্য, এই কাঠ পাচারে কেশপুর এলাকায় একটি বড় চক্র কাজ করছে বলে বন দপ্তরের কাছে খবর পৌঁছেছে। ইতিমধ্যেই মাসখানেক আগে বেআইনি কাঠ পাচারের চারটি লরি বাজেয়াপ্ত করেছে বন দপ্তর। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। তারপরও ফের এইভাবে লরি বোঝাই করা কাঠ পাচারের ঘটনা। মেদিনীপুর রেঞ্জের আধিকারিক শান্তনু কুলভে বললেন, বেআইনিভাবে কাঠ পাচার রুখতে অভিযান আমাদের নিয়মিত চলছে আর জোরদার করা হবে।
অ্যাকচুয়ালি এই ধরনের র্যাকেট দীর্ঘদিন ধরেই আমাদের এই সংলগ্ন এলাকাগুলোতে চলছে। আমাদের এই ধরনের রেড প্রতি মুহূর্তেই চলে থাকে। তো আজকে আমাদের একটা গোপন ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিশ্বনাথপুর যে আমাদের মৌজা আছে, সেটা আপনার গোদাপিয়াশাল এবং মেদিনীপুর বনাঞ্চলের সংলগ্ন একটা জায়গা, সেখান থেকে গিয়ে আমরা মেদিনীপুর বনাঞ্চল এবং গোদাপিয়াশাল বনাঞ্চলের স্টাফরা মিলে আমরা সেটাকে আটক করেছি আজকে তিনটে গাড়ি।
কি কি কাঠ?
গাড়িটার মধ্যে অ্যাকচুয়াল কাঠ ছিল বলতে জাম ছিল, আকাশমণি ছিল, নিম ছিল, এই ধরনের কিছু কাঠ সেগুলোর মধ্যে লোড করা আছে।
কোনো পারমিশনের কোনো কাগজ?
না না, এইটা একটা র্যাকেট, এদের কোনো পারমিশন এরা নেয় না এবং এই র্যাকেট এরা এই কাঠগুলোকে প্লাইয়ের কাঠ হিসাবে এগুলোকে পাচার করে এরা।
কাউকে আটক বা গ্রেপ্তার?
এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি, আমাদের তদন্ত চলছে। তদন্ত আমরা যদি সন্তুষ্ট না হয় তবে আটক এবং কাজ আছে।
তিনটে গাড়ি।
তিনটে গাড়ি বাজেয়াপ্ত করা আছে।
কোন গাছের মালিক?
গাছের মালিককে এখনো খোঁজ হয় না, আমাদের তদন্ত চলছে, তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত আধিকারিক, গোপগড় বিট।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.